আমরা যখন কাউকে ভালোবাসি তখন তার বলা মিথ্যাগুলিকেও আমরা কিন্তু সত্যি বলেই মেনে নিই, আর যখন আমরা কাউকে ঘৃণা করি তখন তার বলা সত্যিগুলিকেও আমরা কিন্তু মিথ্যে ভেবে নিই। তাহলে এবার প্রশ্নটি হলো, দোষটি কার? দোষটি কি আমাদের, নাকি দোষটি ওই সামনের ব্যক্তির, নাকি দোষ সময়ের? উত্তর নিজের মতন করে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানান। নমস্কার, আমি pubaliguhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. তুলা রাশির ব্যক্তি, আপনাদের জীবনে কিছু আলাদা ঘটতে চলেছে, আর এমন কিছু ঘটবে যা বিগত কয়েক মাস যাবৎ আপনারা দেখেননি। মানে মহা পরিবর্তন আপনাদের জীবনে আসবে, আর সেটি আসবে সামনের 6-7 মাসের মধ্যেই। আর এই যে পরিবর্তনটি আসবে, এটি কেবলমাত্র তুলা রাশি আপনাদের জীবনেই আসবে তা কিন্তু শুধু নয়, প্রত্যেকটি রাশির ব্যক্তি আপনাদের জীবনে কিছু না কিছু ঘটনা, কিছু না কিছু উল্লেখযোগ্যপূর্ণ ঘটনা কিন্তু ঘটবে। আজকে তুলা রাশি আপনাদের পালা, আপনাদেরকে জানাবো সামনের 7টি মাস আপনাদের জন্য কি কি শুভ, কি কি ঘটনা নিয়ে আসতে চলেছে। দেখুন, এমন সময় শুরু হচ্ছে বা শুরু হয়েছে, এখন থেকে সময় শুরু হয়ে গিয়েছে তাদের জন্য যারা সন্তান নিতে চান, আর সেই সময়টি থাকবে 27শে নভেম্বর 2025 পর্যন্ত। তাই অবশ্যই চেষ্টা করুন, সাকসেস আপনারা হবেনই। দেখুন, আপনাদের নিজস্ব কুণ্ডলিতে পঞ্চম ঘর সংক্রান্ত যদি কোনো মারাত্মক কোনো খারাপ ইস্যু না থেকে থাকে তাহলে কোনো প্রবলেম আপনাদের আসবে না। আর যদি সেটি থেকে থাকে সেটি আগে দেখে নিন যে কি আছে। যদি সেটি থাকে প্রতিকার আপনারা আগে থেকে করিয়ে রাখুন বা এখনই করিয়ে নিন, কারণ এই যে টাইম পিরিয়ডটি আপনাদেরকে বললাম এটি খুব ভাইটাল থাকবে যারা সন্তান নিতে চান তাদের জন্য। দেখুন, 15ই আগস্টের পরে সরকারি চাকরি হবার প্রচন্ড যোগ দেখা যাচ্ছে। 16ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে যারা চাকরি করছেন আপনারা কিন্তু ইচ্ছে অনুযায়ী নিজের পেশায় উন্নতি করতে পারবেন, ইচ্ছে অনুযায়ী আপনারা চাকরি পেতে পারেন, প্রমোশন হবার চান্স কিন্তু রয়েছে, নতুন কোনো কর্মসংস্থান আপনাদের কিন্তু ঘটবে। শিক্ষার্থী, আপনারা বেশ কিছু কাল যাবৎ শিক্ষা বিষয় নিয়ে বেশ কিছু বিষয়ে খুব কনফিউজড রয়েছেন। তাও কোন বিষয়ে? যে আপনি কোন বিষয় নিয়ে পড়বেন আর যে বিষয়টি নিয়ে পড়ছেন সেটি কি ঠিক আছে, এই সমস্ত বিষয় নিয়ে প্রচন্ড কনফিউজড আপনারা। আর এটি সত্যি, এই সিদ্ধান্তগুলি এরকমই যে একটি সিদ্ধান্ত আপনার জীবনকে, আপনার গোটা জীবনকে সুন্দরভাবে সাজিয়ে দিতে পারে। আবার ঠিক এই সিদ্ধান্তই শিক্ষাক্ষেত্রে এই সিদ্ধান্তটি আপনার গোটা কেরিয়ার জীবনকেই নষ্ট করে দিতে পারে। আপনার ভুল পদক্ষেপ আপনার জীবনের কাল হয়ে যেতে পারে। আর ঠিক এই বিষয়ে যে সমস্ত কনফিউশনের কথাগুলি আপনাদেরকে বললাম, এই সমস্ত কনফিউশন যেগুলি আপনাদেরকে বললাম, এই সমস্ত কনফিউশনগুলি সামনের 6 থেকে 7 মাসের মধ্যেই আপনাদের থেকে কিন্তু দূরে যাবে।
দেখুন, 27শে নভেম্বরের পর্যন্ত শিক্ষাক্ষেত্রে যে বিশেষ সিদ্ধান্ত নেবার দরকার সেটা কিন্তু আপনারাই নিন, কারণ আপনি যে সিদ্ধান্তটি নেবেন সেটি আপনার কাজে লাগবে এবং সেই সিদ্ধান্তটি আপনার জীবনের মধ্যে শ্রেষ্ঠ সিদ্ধান্ত, সেরা সিদ্ধান্ত হবে। আর শিক্ষাক্ষেত্রে শুধু নয়, আপনার যে সিদ্ধান্তটি নেবেন সেটি শিক্ষাক্ষেত্রেই শুধু নয়, আপনার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। আপনার বিবাহিত জীবন, আপনার কর্মজীবন, আপনার ফ্যামিলি লাইফ, সমস্ত ক্ষেত্রে আপনারা কিন্তু একটি বড় সিদ্ধান্ত এই সময়ের মধ্যে নিতে পারেন। এই সামনের মাসগুলি অবশ্যই আপনারা যে কোনো পলিটিক্স থেকে নিজেকে দূরে রাখুন। কোনো পলিটিক্সে আপনি আগ বাড়িয়ে যেতে যাবেন না। আর যেখানে কোনো কিছু নিয়ে পলিটিক্স চলছে, সেই পলিটিক্সের মধ্যে আপনারা কিন্তু এগিয়ে সেখানকার পার্টিসিপেন্ট, সেখানে আপনারা পার্টিসিপেন্ট করতে যাবেন না। কারণ করবেন তো পলিটিক্সে পার্টিসিপেন্ট আপনি, কিন্তু ফাঁসবেনও কিন্তু সেই আপনি, তাতে মানও আপনার যাবে। তাই আগে থেকেই আপনাদেরকে এই বিষয়ে আমি সাবধান করে রাখলাম। দেখুন, পয়সার লেনদেন এই বিষয়ে আপনারা কিন্তু সাবধান থাকুন। বিশেষ করে যদি অনলাইনে কোনো ট্রানজাকশন করেন সেক্ষেত্রে আপনারা সাবধান থাকুন। কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যাবে না। আর আমি তো বলবো বিশ্বাসই করতে হবে না, বিশেষ করে পয়সার ক্ষেত্রে তো একেবারেই বিশ্বাস করা যাবে না। কেরিয়ারে আপনারা যা করছেন তা তো চলবেই, তার সাথে আপনারা নতুন কিছু অ্যাড অন করবেন, আর এমন কিছু করবেন যেগুলি আপনার ইচ্ছেতে ছিল। আর অদ্ভুত ব্যাপার, ঈশ্বরের আশীর্বাদও এই ক্ষেত্রে কিন্তু আপনাদের উপরে থাকবে। 19 থেকে 20 অক্টোবর এই সময়ের পর থেকে দেখবেন লাইফ আপনাদের সত্যি সত্যি পরিবর্তন হওয়া শুরু করেছে, আর এটি আপনারা কিন্তু সেই সময় ফিল করবেন। আপনাদের ইচ্ছে পূরণ হচ্ছে, এটি আপনারা জানবেন। তার সাথে যদি কোনো প্ল্যানিং আপনারা বিগত সময় করে থেকে থাকেন সেটিকে বাস্তবায়িত ঠিক সেই সময় গিয়ে আপনারা করবেন। 20 আগস্টের পরে টাইমটি সত্যি সত্যি আপনাদের জন্য অনবদ্য থাকবে। নতুন কাজ আপনারা সে সময় শুরু করতে পারেন। আর কাজ যে শুরু করবেন তার জন্য তো অর্থের প্রয়োজন, সেটি হয় আপনাদের কাছে থাকবেই, না হলে সেটি আসবে। তবে এই 6 থেকে 7 মাসের মধ্যে কেবল নয়, আপনাদের কিন্তু প্রায় বছর খানেকের জন্য একটি সতর্কবার্তা, প্রেম সম্পর্ক নিয়ে যথেষ্ট সতর্ক থাকুন। দেখুন, আপনাদের একসময় দেখা যাবে দারুণ সম্পর্ক চলছে, দুজন দুজনকে ছেড়ে থাকতেই পারছে না, দুজন দুজনের সাথে কথা না বলে থাকতেই পারছে না, কিন্তু পরক্ষণেই এমন ভুল বোঝাবুঝি তৈরি হবে, এমন মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে যে আপনাদের মধ্যে সেই ভাবটাই কিন্তু কমে যাবে। এই যে ভুল বোঝাবুঝি, এই যে মিসআন্ডারস্ট্যান্ডিং, এগুলিকে কিন্তু বাড়তে দিলে চলবে না। যদি বাড়িয়ে তোলেন তাহলে এরকমও অসম্ভব নয় যে আপনাদের ভালোবাসার যে তার সেটি হয়তো ছিঁড়ে যাবে, এরকম কিন্তু ঘটতে পারে। তাই অবশ্যই সাবধান থাকুন। আর যারা বিবাহ করতে চাইছেন, চেষ্টা করছেন, 6 থেকে 7 মাসের মধ্যে হয় পাকা কথা পাকা দেখা হয়ে যাবে, না হলে বিবাহই হয়ে যাবে। দেখুন, যারা প্রস্তুতি নিচ্ছেন আপনাদেরকে বলবো তোড়জোড় শুরু করে দিন, কারণ বিবাহর সম্ভাবনা কিন্তু প্রচন্ড। 20 অক্টোবর থেকে কেরিয়ারে আপনাদের কিন্তু ভালো মতো কিছু চেঞ্জেস আসবে। তা আবার কাদের কেরিয়ারে? বিশেষ করে যারা ম্যানেজমেন্ট ফিল্ডে রয়েছেন, যারা টিচারশিপ করেন, যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, যারা কাউন্সিলিং করেন, যারা ডকুমেন্ট নিয়ে কাজ করেন, যারা ফাইল পত্র নিয়ে কাজ করেন, যারা কমিউনিকেশন ফিল্ডে রয়েছেন, তাদের জন্য সেই সময় কিন্তু যথেষ্ট গ্রোথ আসতে দেখা যাবে।
এই 7 মাসে আপনারা কিন্তু অর্থ পাবেন, কোথা থেকে হোক আপনাদের কাছে কিন্তু অর্থ আসবে এবং সেই অর্থ দিয়ে আপনাদের যেগুলো ইচ্ছে, আপনার অনেক জমানো ইচ্ছে রয়েছে, সেই ইচ্ছেগুলি সেই সময় আপনারা কিন্তু পূরণ করতে পারবেন। আর 27শে নভেম্বরের মধ্যেই আপনাদের সাথে এরকম ঘটনা ঘটবে যে কোথা না কোথা থেকে অর্থ জোগাড় কিন্তু আপনাদের হয়ে যাবে। আর কেবল অর্থই যে শুধু তা নয়, আপনাদের কিন্তু জায়গা জমি প্রাপ্তিও হতে পারে। 20 অক্টোবরের পর থেকে এইরকম আপনাদের সুযোগ আসছে এবং সেটি ডিসেম্বর, বিশেষ করে 15ই ডিসেম্বরের মধ্যে পর্যন্ত এই সুযোগগুলি কিন্তু আপনাদের থেকে যাচ্ছে। 14ই সেপ্টেম্বরের থেকে 15ই নভেম্বরের মধ্যে আপনাদের জব পাবার চান্স, যে কোনো জব পাবার চান্স কিন্তু দারুণ দেখা যাচ্ছে। 14ই সেপ্টেম্বর থেকে লাইফে আপনাদের সুখ সুবিধা বাড়বে, বিশেষ করে আপনাদের গৃহে আপনারা কোনো সুখ সুবিধার কোনো লাক্সারিয়াস জিনিসও কিন্তু কিনে আনতেই পারেন। তার সাথে বলবো আপনারা কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্যের বিষয়ে একটুখানি খেয়াল রাখুন। আর অবশ্যই আপনারা যে কোনো আইনি জটিলতা থেকে নিজেকে দূরে রাখুন, কারণ নিজে থেকে কোনো আইনি জটিলতাকে নিজেদের জীবনে ডেকে আনতে যাবেন না। এই 6 মাসের মধ্যে বেশ কিছু হারিয়ে যাওয়া সম্পর্ককে আবার জীবনে ফিরে পেতে পারেন। তারা কোনোভাবে আপনার থেকে দূরে চলে গিয়েছিল, তারা আবার পুনরায় আপনার সাথে, আপনার কাছে তারা চলে আসতে পারে। তার সাথে অবশ্যই বলবো যে শত্রুতা তো বাড়বে এবং শত্রু কিন্তু রয়েছেও, তবে হ্যাঁ, শত্রুরা আপনার বড়সড় কোনো ক্ষতি কিন্তু করতে পারবে না। আর এই সময় ভ্রমণ কিন্তু হবে, বিদেশ যাত্রাও কিন্তু হতে পারে, তবে সেটি কাজের সোর্সেই আপনাদের কিন্তু হবে। কেবল এই সময়গুলিতে নিজেদের যত সম্পর্ক রয়েছে সেগুলির উপরে একটু আলোকপাত বেশি করে করুন। আর কারো কথায় চলবেন না, কারো কথায় না নেচে নিজস্ব জ্ঞান বুদ্ধি যেটি বলে সেটি অনুযায়ী আপনি চলুন এবং সেই অনুযায়ী আপনারা কাজ করুন। আর প্রত্যেকটি তুলারাশির ব্যক্তি এই সময়, এই যে 6 থেকে 7 মাস কেবলমাত্র আপনারা হনুমান চালিসা করে যান। এই এক হনুমান চালিসা আপনারা পাঠ করে যান, দেখবেন সমস্ত বাধা বিপত্তি জীবন থেকে তো কাটবেই, তার সাথে যে সমস্ত পয়েন্টগুলি আপনাদেরকে বললাম প্রত্যেকটি ঘটনা আপনারা আপনাদের জীবনে কিন্তু ঘটতে দেখবেন। আর অবশ্যই আপনি যদি আজকে প্রথম এই চ্যানেলে প্রথম দর্শক হয়েই থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে আপনার একটি লাইক কিন্তু আমি আশা করতেই পারি এবং সেটি অবশ্যই আপনারা করবেন। দেখুন, আপনাদের ওই লাইকটি আমাকে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওগুলি আনতে মোটিভেট করে। আর আপনার যদি কিছু বলার থেকেই থাকে তাহলে কমেন্ট সেকশনে সেটি কমেন্ট করে আপনারা জানাতেই পারেন।